ওম নিরঞ্জনং নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধৃত বিগ্রহಂ বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামি। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম নিবেদন করি। প্রণাম নিবেদন করি বাবুরাম মহারাজের শ্রীচরণে। তার কারণটি আমরা প্রত্যেকেই জানি যে আজকের দিন এই চব্বিশে ডিসেম্বর বড়দিনের ঠিক প্রাক লগ্নে রামকৃষ্ণ মঠ এবং রামকৃষ্ণ মিশনের যে ভাব আন্দোলনের ইতিহাস, সেই ইতিহাসের দিনটি আজ ত্যাগব্রতে সংকল্প দিবস হিসাবেই পরিগণিত বা সূচিত। কেন বাবুরাম মহারাজের কথা আসছে না? বাবুরাম মহারাজের যে জন্মস্থান পবিত্র আঁটপুর, সেই আঁটপুরেই আজকে হয়েছে ধুনি মহোৎসব। আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দের চব্বিশে ডিসেম্বর রাত্রে ঠাকুরের যে নজন শিষ্য অগ্নির সম্মুখে মহাসংকল্প গ্রহণ করেছিলেন, তারা হলেন স্বামী নিরঞ্জনানন্দ, স্বামী শিবানন্দ, স্বামী অখণ্ডানন্দ, স্বামী ত্রিগুণাতীতানন্দ, স্বামী বিবেকানন্দ, স্বামী প্রেমানন্দ, স্বামী অভেদানন্দ, স্বামী সারদানন্দ এবং স্বামী রামকৃষ্ণানন্দজি। এবং আজকের দিনটি সত্যি সত্যি সেই দিন যে রাত্রে আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দের চব্বিশে ডিসেম্বর নিবিড় অন্ধকার ভেদ করে একদল আত্মত্যাগী তরতাজা তরুণ নরেন্দ্রনাথের নেতৃত্বে জগতের ঘোর তমসাচ্ছন্ন পরিস্থিতির পরিবর্তন ঘটাতে শুভ সংকল্প নিয়ে উদয় হয়েছিল এই আঁটপুরে। সেই ধুনিমণ্ডপে প্রজ্বলিত ধুনির সামনে তারা আত্মোৎসর্গের যে মহান ভাবটি উপ্ত করেছিল, সারা বিশ্বে অপ্রতিহত গতিতে তারই বিকাশ এবং প্রকাশ। অর্থাৎ ধুনিমণ্ডপে যে ভাব তরঙ্গ বীজ আকারে উপ্ত হয়েছিল, তা প্রগাঢ় হয়ে ক্রমে বেলুড় মঠে মহাতরঙ্গ হয়ে পূর্ণাঙ্গ রূপ নিয়েছিল। এবং সেই জন্যই এই জগতের সমস্ত ঘোর তমসার বিরুদ্ধে প্রবল ক্ষমতাশীল শুভ শক্তির যেন উদ্বোধনের দিনটি আজকের দিন। আমরা প্রত্যেকেই জানি যে ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব এই আঁটপুরের পুণ্য তীর্থে তাঁর রাতুল চরণ স্পর্শ করিয়ে এই গ্রামকে পবিত্র করেই শুধু ক্ষান্ত হননি, তার ভবিষ্যৎ লীলাস্থান বলে যেন চিহ্নিত করেছিলেন। রেখে গিয়েছিলেন জগজ্জননী শ্রী শ্রী মা সারদা দেবীকে, এবং মা স্বয়ং এই পার্ষদ বাবুরাম মহারাজের পবিত্র জন্মস্থানে দুবার এলেন এবং এই গ্রাম গ্রামকে পবিত্র করলেন। আমরা প্রত্যেকেই জানি ঘটনাক্রমে যে জগজ্জননী শ্রী শ্রী মা সেই ঘরটিতে বাস করতেন এবং সেটি পরবর্তীকালে আমাদের কাছে এক তীর্থক্ষেত্র। আঠারোশো উননব্বই এবং আঠারোশো চুরানব্বই খ্রিস্টাব্দে মা এই বাবুরাম মহারাজের পৈতৃক বাসগৃহের ঘরে বাস করেছেন এবং স্বামীজিও তার গুরুভাইরাও একাধিকবার এসে এখানে থেকেছেন। শ্রী শ্রী মায়ের পূর্ণ উপস্থিতিতেই বন্ধ হয়ে যাওয়া দুর্গাপুজো আঠারোশো চুরানব্বই খ্রিস্টাব্দে পুনরায় শুরু হয়েছিল। শ্রী শ্রী মাকে এই সময়ই স্বামীজি জ্যান্ত দুর্গারূপে অভিহিত করেন এবং স্বামীজিও তার গুরুভাইরাও আঠারোশো ছিয়াশি, সাতাশি এবং উননব্বই খ্রিস্টাব্দে এই বাবুরাম মহারাজের পৈতৃক বাসগৃহের একটি ঘরে অবস্থান করেছিলেন। আমরা যারা পবিত্র আঁটপুরের পুণ্য ক্ষেত্রে যাই, রামকৃষ্ণ মঠ মিশনের অধীনে বাবুরাম মহারাজের পৈতৃক বাসগৃহটি রয়েছে, সেইটি যখন আমরা পরিভ্রমণ করি তখন আমরা তৃপ্ত হই। এবং বাবুরাম মহারাজের মা পুণ্যবতী মাতঙ্গিনী দেবী, তিনি ঠাকুরের এই পার্ষদগণ যখন তারা শোক সন্তপ্ত ছিল, দিশাহীন ছিল, বিক্ষিপ্ত ছিলেন, তাদেরকে আঁটপুরে ডেকেছিলেন এবং শ্রী শ্রী ঠাকুর সূক্ষ্ম শরীরে নরেন্দ্রনাথকে দিয়ে ত্যাগব্রতের সঙ্কল্প বাক্য উচ্চারণ করালেন ধুনির অগ্নিকে সাক্ষী রেখে পবিত্র ভূমিতে। বলা হচ্ছে, Romain Rolland on the historic event at Antpur এই প্রসঙ্গে লিখছেন, It was late in the evening when the monks gathered together before the fire. Huge logs of wood were brought by them and ignited. Then Vivekananda appealed to the monks. He besought them to become Christs in their turn, to work for the redemption of the world, to renounce as well as Jesus has done, and to realize God.
আত্মন মোক্ষার্থম জগদ্ধিতায় চ। ভারত আত্মার এই শাশ্বত বাণী কম্বু কণ্ঠে জগৎসভায় বিঘোষিত হল। নরেন শিক্ষে দেবে, ঘুরে বাইরে হাঁক দেবে। ঠাকুরের এই আদেশ অক্ষরে অক্ষরে পালন করলেন বিশ্ব আচার্য স্বামী বিবেকানন্দ। বহুজন হিতায় বহুজন সুখায় তারা যে ত্যাগব্রতের সঙ্কল্প গ্রহণ করেছিলেন ধনির পবিত্র অগ্নির সামনে, সে শুধু সংকল্প গ্রহণ নয়, সেই পরম পবিত্র ধ্বনিস্থলে বপন করা হয়েছিল মহিরুহের এক বীজ, যার শাখা প্রশাখা প্রসারিত হয়েছে আজকে সমগ্র বিশ্বে। প্রায় একশো পঁচিশ বছরের সেই যাত্রাপথে রামকৃষ্ণ বিবেকানন্দ ভাব আন্দোলন আজ জগৎ সঞ্চারী। সত্যি সত্যি আমরা স্বামীজির সেই খ্রিস্ট ভাবনার মধ্যেও পাই যে ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলসে উনিশশো খ্রিস্টাব্দে ঈশদূত যীশুখ্রিস্ট বক্তৃতায় স্বামীজি বলছেন যে বিশ সহস্র জীবন পেলেও ভগবান যিশু জগতের দরিদ্রতম ব্যক্তির জন্যে সবসময় আত্মোৎসর্গ করতে প্রস্তুত থাকতেন। অর্থাৎ এই যে আমার সবটা দিতে হবে, আধ্যাত্মিকতায় এই আত্মোৎসর্গই হচ্ছে আসল। আমি আমার নিজের সুখ স্বাচ্ছন্দ্যকে বিসর্জন দিয়ে অন্যের দুঃখ কষ্টের জন্য ঝাঁপিয়ে পড়ব। এই ভাবটি শুধু শুনলে বা বললে হবে না, নিজস্ব জীবনে সেটিকে রূপান্তরিত করতে হবে। সেজন্য স্বামীজি বলছেন, যদি লক্ষ লক্ষ ঘৃণিত সামারিয়াবাসীর জন্য লক্ষ লক্ষ বার যিশুকে ক্লেশ সহ্য করতে হতো এবং তার জীবন বলিদানের বিনিময়ে যদি প্রত্যেকে মুক্তি পেত, তবে তিনি অনায়াসে তা করতে প্রস্তুত হতেন। অর্থাৎ যীশুখ্রিস্ট সম্পর্কে স্বামীজির এই উক্তি নিঃসংশয়ে প্রকাশ করে তাঁর প্রতি স্বামীজির অতলান্ত শ্রদ্ধা। কিন্তু এই শ্রদ্ধা কি কেবলমাত্র এক ধর্মগুরু প্রসঙ্গে? না, যেহেতু গুরু শ্রী রামকৃষ্ণদেব তাকে শিখিয়েছেন যত মত তত পথ, সকল ধর্মের লক্ষ্য এক, ভগবান লাভ, কেবল পথটা বিভিন্ন। স্বামীজির অনুভবে যিশু ধরা দিয়েছেন করুণা পাথার রূপে। এবং স্বামীজির খ্রিস্ট ভাবনার উৎস সন্ধান করতে গেলে চলে যেতে হবে সেই তাঁর শৈশবে, যেখানে দেখা যায় যে তার হাতে এসেছে বাইবেল। তাকে ধর্ম আলোচনায় আগ্রহী দেখে পিতা বিশ্বনাথ দত্ত একটি বাইবেল উপহার দিয়ে বলেছিলেন, ধর্মকর্ম যদি কিছু থাকে তাহা কেবলমাত্র ইহার ভেতরেই আছে।
বিশ্বনাথ দত্ত এমন সময়ের মানুষ যখন শিক্ষিত ব্যক্তিরা বেশিরভাগই ইউরোপীয় সভ্যতার দ্বারা প্রভাবিত হতেন। তিনিও তাই। পারস্যের কবি হাফেজের কবিতা এবং বাইবেলে লিপিবদ্ধ যিশুর বাণী তাকে অনুপ্রাণিত করত। কেবল নিজে বাইবেল ও দিওয়ানি হাফিজি পড়ে সন্তুষ্ট ছিলেন না, চাইতেন পুত্র নরেন্দ্রনাথও পড়ুক, তাই বাইবেল উপহার দিয়েছিলেন। আর উদারচেতা বিশ্বনাথবাবু হিন্দু আচার অনুষ্ঠানের বিরোধী ছিলেন না, তার বাড়িতে পূজা পার্বণ সবই হতো। অর্থাৎ এ থেকে আমাদের বুঝতে অসুবিধে হয় না নরেন্দ্রনাথ দত্ত কেন কথায় কথায় বাইবেল উদ্ধৃত করতেন। মেট্রোপলিটন স্কুল থেকে এন্ট্রান্স পাশ করার পর তিনি প্রেসিডেন্সি কলেজে ভর্তি হন এবং ম্যালেরিয়া জ্বরে আক্রান্ত হয় তাকে সেই কলেজ ছাড়তে হয়। পরে ভর্তি হন আজকের স্কটিশ চার্চ কলেজে, সেখানেও বাইবেল পড়ানো হতো এবং বাইবেল বাইবেলে নিষিদ্ধ খ্রিস্টের শৈলোপদেশের বাণীগুলি তাকে এমনভাবে প্রভাবিত করেছিল যে তিনি স্বদেশে বিদেশে বিভিন্ন বক্তৃতায় ও আলোচনায় ও চিঠিপত্রে বহুবার উল্লেখ করেছেন বাইবেলের বাণী, Blessed are the pure in heart, for they shall see God. পবিত্র আত্মারা ধন্য, কারণ তারা ঈশ্বর দর্শন করবেন। এই বাইবেল পাঠই তার জীবনে ঈশ্বর দর্শনের স্পৃহাকে তীব্রতর করে। পরবর্তীকালে তিনি বিভিন্ন সাধু মহাত্মার দ্বারে দ্বারে ঘুরেছেন একটাই প্রশ্ন নিয়ে, আপনি কি ঈশ্বর দর্শন করেছেন? তার প্রশ্নের সঠিক উত্তর তিনি কোথাও পাননি। তবে তিনি জানতেন যিশু বলেছিলেন, Blessed are those who hunger and thirst for righteousness, for they shall be filled. অর্থাৎ সত্য লাভের জন্য যারা ক্ষুধার্ত এবং তৃষ্ণার্ত তারা সন্তুষ্ট হবে। যিশুর এই আশ্বাসবাণী তার জীবনে সত্য হলো যখন তিনি দক্ষিণেশ্বরে গেলেন শ্রীরামকৃষ্ণের কাছে। শ্রীরামকৃষ্ণ তাকে বললেন, তিনি শুধু নিজে ঈশ্বর দর্শন করেছেন তাই নয়, নরেন্দ্রনাথ যদি দেখতে চান তবে তাকেও দেখাতে পারেন। পরবর্তীকালে ওয়ার্ডসওয়ার্থের এক্সকারশন কবিতাটি পড়তে পড়তে হেস্টি সাহেব ব্যাখ্যা করেছিলেন মন কিভাবে বাহ্য জগৎ ত্যাগ করে অতীন্দ্রিয় রাজ্যে চলে যেতে পারে। স্বামীজির খ্রিস্টভাবনার সূচনা হয়েছিল বাল্যকালে বাইবেলের মধ্যে দিয়ে এবং তার পরিপূর্ণতা লাভ করেছিল শ্রীরামকৃষ্ণদেবের সান্নিধ্যে এসে। পরবর্তীকালে তিনি মদীয় আচার্যদেব বক্তৃতায় বলেছিলেন, বুদ্ধ, খ্রিস্ট, মোহাম্মদ ও প্রাচীনকালের বিভিন্ন মহাপুরুষের বিষয়ে পাঠ করিয়াছিলাম, আর যখন আমি এই ব্যক্তিকে দেখিলাম, অর্থাৎ ঠাকুরকে দেখিলাম, তখন আমার সকল সন্দেহ দূর হইয়া গেল। অতএব শ্রীরামকৃষ্ণকে না দেখলে স্বামীজির খ্রিস্ট ভাবনা অনুধাবন করা যায় না। নরেন্দ্রনাথের সাথে সাক্ষাতের পূর্বেই ঠাকুরের সাধন পর্ব সমাপ্ত হয় এবং আমরা জানি যে ঠাকুর সমস্ত ধর্মপথে সাধনা করে এই সত্যই উপলব্ধি করেছিলেন যে বিভিন্ন ধর্ম সেই একই অদ্বিতীয় সত্য লাভের বিভিন্ন পথ মাত্র। সব পথই যেমন সেই একই গন্তব্যস্থানে পৌঁছবে, তেমনি সমস্ত ধর্ম সাধনাও সেই একই সত্যের উপলব্ধি ঘটাবে। শম্ভুচরণ মল্লিকের কাছে ঠাকুর বাইবেলের কাহিনী শুনেছিলেন, যীশুখ্রিস্টের পবিত্র জীবন কথা এবং খ্রিস্ট ধর্ম সম্পর্কে জানতে পারেন এবং তখনই তার মনে ভগবান যিশুকে জানবার জন্য আকাঙ্ক্ষা জাগে। কালীবাড়ির পাশেই ছিল যদুলাল মল্লিকের বাগান বাড়ি। তার বৈঠকখানার দেওয়ালে টাঙানো থাকত মা মেরির কোলে যিশু, শিশু যীশুখ্রিস্টের একখানি ছবি। একদিন এই ছবিটি দেখতে দেখতে ঠাকুর ভাবে তন্ময় হয়ে যান। তিনি অনুভব করেন যেন দেবজননী ও দেবশিশুর অঙ্গ থেকে জ্যোতি বিচ্ছুরিত হয়ে তার দেহে প্রবেশ করছে এবং তার ফলে তার জন্মগত সমস্ত হিন্দু সংস্কার লুপ্ত হয়ে পড়ে। তিনি যীশুখ্রিস্টের ভাবে ভাবিত হয়ে পড়েন। তার মন ভগবান যিশু এবং খ্রিস্ট সম্প্রদায়ের প্রতি বিশ্বাস, ভক্তি এবং আনুগত্যে পূর্ণ হয়ে ওঠে। তিনি দেখতে যান যে যাজকরা কিভাবে গির্জায় ধূপদীপ নিবেদন করছে, কেমনভাবে ব্যাকুল হয়ে প্রার্থনা করছে। এবং দক্ষিণেশ্বরের কালীবাড়িতে ফিরেও তার মন এই চিন্তায় এত মগ্ন ছিল যে মা ভবতারিণীর মন্দিরে যাওয়ার কথা তার মনেই ওঠেনি। এইভাবে যিশুর ধ্যানে তিনি তিন দিন কাটিয়েছিলেন এবং পরবর্তীকালে তিনি পঞ্চবটির তলায় বেড়াতে বেড়াতে দেখতে পেলেন গৌর বর্ণ এক অপূর্ব সুন্দর দেবমানব তাঁর দিকে স্থির দৃষ্টিতে দেখতে দেখতে এগিয়ে আসছেন। তার মনে হলো ইনি ঈশামসি, ঈশ্বরাবতার, পরম যোগী, পরম প্রেমিক, জীবের দুঃখ দূর করতে নিজের বুকের রক্ত দিয়েছিলেন। এবং ঠাকুরের কাছে কোনো কোনো ভক্ত আসতেন যারা তাকে ভগবান যিশু রূপে দেখতেন। এমনই এক খ্রিস্টান ভক্ত ছিলেন প্রভুদয়াল মিশ্র, পঁয়ত্রিশ বছরের সংসার ত্যাগী যুবক। তিনি ঠাকুরকে সাক্ষাৎ ভগবান যিশু বলে মনে করতেন এবং তার মতে শ্রীরামকৃষ্ণ সাধারণ মানুষের মতন আচরণ করলেও ছিলেন সাক্ষাৎ ঈশ্বর। কথামৃত থেকে তাই জানা যায় যে ঠাকুর প্রভুদয়ালের হাত ধরে বলেছেন, তুমি যা চাইছ তা হয়ে যাবে। তিনিও করজোড়ে বলছেন, আমি সেদিন থেকে মন প্রাণ শরীর সব আপনাকেই দিয়েছি। কথামৃতকারের মনে হয়েছে ঠাকুরের বুঝি যিশুর ভাব হলো এইরকম। সেজন্য জীবনের বন্ধুর পথ অতিক্রম করতে গিয়ে নরেন্দ্রনাথের জীবনেও এই যীশুখ্রিস্টের একটা বড় ভূমিকা রয়েছে। সেজন্য এই যে বরানগর মঠে বাবুরাম মহারাজের মা মাতঙ্গিনী দেবী যখন তাদের আঁটপুরে যাওয়ার জন্য আমন্ত্রণ জানালেন, তখন সেই আমন্ত্রণে সাড়া দিয়ে তারা আঁটপুরে পৌঁছলেন এবং নিরলস তপস্যায় আত্মনিয়োগ করলেন। এবং এই আঠারোশো ছিয়াশিরই চব্বিশে ডিসেম্বর সন্ধ্যায় অন্ধকারে তারা উন্মুক্ত আকাশের নিচে ধুনি জেলে ধ্যানে মগ্ন হলেন। ধ্যানের পর ভগবত প্রসঙ্গ করতে করতে নরেন্দ্রনাথ বললেন, ভগবান যিশুর ত্যাগ, তপস্যা এবং পবিত্র জীবনের কথা। এলো সেন্ট পলের প্রসঙ্গ। কিভাবে যীশুখ্রিস্টের শিষ্যরা তাঁর কথা প্রচার করেছেন সেই কাহিনীগুলো আলোচনা হলো এবং আলোচনা করতে করতে নরেন্দ্রনাথ নবীন প্রেরণায় উদ্বুদ্ধ হয়ে সকলকে আহ্বান করলেন যে যীশুখ্রিস্ট এবং তাঁর শিষ্যদের মতন ত্যাগের জীবন গ্রহণ করে জগৎ কল্যাণে জীবন উৎসর্গ করতে। তার এই উদ্দীপনাময় কথা শুনে সকলে উঠে দাঁড়ালেন এবং প্রজ্বলিত অগ্নিকে সাক্ষী রেখে ত্যাগের জীবন গ্রহণের প্রতিজ্ঞা করলেন। পরবর্তীকালে তারা লক্ষ্য করছেন যে দিনটা ছিল চব্বিশে ডিসেম্বর, ক্রিসমাস ইভ। সেই ঘটনা স্মরণ করে মহাপুরুষ মহারাজ বলতেন, ঠাকুর তো আমাদের সন্ন্যাসী করে দিয়েই ছিলেন, তবে ওই ভাবটা আরও পাকা হলো এই antpur-এ এসে। অর্থাৎ বরানগর মঠে রাতের অন্ধকারে সাধুরা ধুনি জ্বালিয়ে চারদিকে অর্ধশায়িত অবস্থায় যেমন আলোচনা করছেন দেবদূত যিশুর আগমন বার্তা, ঠিক তেমন করেই যেন এই ক্রিসমাস ইভ পালন করা হলো। এবং এই ক্রিসমাস ইভ পালনের মধ্যে দিয়ে আমরা বুঝতে পারলাম যে ঈশ্বর লাভের পথে যে চলছে সে যদি পেছন ফিরে চায় তবে সে ঈশ্বর রাজ্যের উপযুক্ত নয়, মুক্তি লাভের যোগ্য নয়। নরেন্দ্রনাথ বলছেন, ওরে ঠাকুর বলতেন খানদানি চাষা, একক্ষেপ যদি বৃষ্টি না হয় তাহলে কি দোকানপাট বন্ধ করে না দ্বিতীয়বার চাষ করে? এইভাবে যিশুর উপদেশের সাথে ঠাকুরের উপদেশের কথা মিলিয়ে দিতেন। এবং একদিন শশী মহারাজ বরানগর মঠে বললেন, নরেন, আর তো কষ্ট সহ্য করতে পারছি না, শেষে সকলকে নিয়ে কি করলে? নরেন্দ্রনাথ তখনই বললেন, শশী একটা বাইবেল দে। বাইবেলটা নিয়ে একাগ্র চিত্তে ভগবানকে স্মরণ করলেন, চোখ বন্ধ করলেন এবং বইটার একটা স্থান খুললেন। যেখানে খুললেন সেখানে লেখা রয়েছে, no man having put his hand to the plough and look looking back is fit for the kingdom of God. স্বামীজির অত্যন্ত প্রিয় গ্রন্থ ছিল ইমিটেশন অফ ক্রাইস্ট। এবং এই যে ঈশানুসরণ গ্রন্থটি আমাদের বারবার স্মরণ করিয়ে দেয় যে এই অন্তর্মুখী জীবন, আত্মোৎসর্গের জীবনটি হচ্ছে আসল। সেই জন্য আজকের দিনটি যেন সেই অমৃতের প্রার্থনা। সেই অমৃত কি না, আমরা মানুষের মধ্যে দিয়েই সেবা করতে করতে যেন এই জীবনকে নিবেদন করব। এই যে ব্যাপ্ত চৈতন্য, ব্যষ্টি চৈতন্যের কাছে, সমষ্টি চৈতন্যের কাছে যেন আমাদেরকে নিবেদন করতে হবে। এই নিবেদনের মধ্যে দিয়েই রয়েছে এক চরম তপস্যা, এক চরম অন্বেষা। ভারতবর্ষ ভাবময়, কালের যাত্রার ধ্বনির সঙ্গে তাল মিলিয়ে মিলিয়ে এগিয়ে চলেছে আধুনিক ভারত, নিরন্তর বদলে যাচ্ছে, কিন্তু ভারতবর্ষের মধ্যে সেই ভাবময়ী চেতনা আজও বিদ্যমান। সেই ভাবময়ী চেতনার যে ভাব, যে রসস্বাদন, যে মাধুর্য, সেটা যেন আজকের এই ক্রিসমাস ইভে আমরাও শপথ করে, আমরা গৃহস্থ মানুষ, সংসারী মানুষও যেন বলতে পারি, আমরাও মানুষের জন্য, আমাদের প্রতিবেশী সজ্জনের জন্য, সমাজের জন্য এই আত্মোৎসর্গ যেন করতে পারি। কারণ আমরাও তো প্রভুর কাছে সেই সংকল্পের বার্তা নিয়েই এগিয়ে যাচ্ছি। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।